Hey guys, welcome back to new vlog. Rasu চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, আর আমি তোমাদের রাই বলছি। আচ্ছা, এখন আমি বেরিয়ে পড়ছি শপিং করতে। দেখতে পাচ্ছ কি প্রচণ্ড গরম, আমি প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছিলাম। শপিং করতে আমি হাতিবাগানেই যাচ্ছি, সমু লেট হবে তাই আমি একা একাই বেরিয়ে পড়েছিলাম হাতিবাগানে। অ্যান্ড এখানে আমি পাঞ্জাবি কিনতে কিনতে বড়দি ভাইও চলে এসেছিলাম, যে আমি একা একা কিনবো তাই বড়দি ভাইকে ডেকে নিয়েছিলাম। বড়দি ভাই চলে এসেছিলো, বড়দি ভাইয়ের আমি শপিং করছিলাম, কারণ এখানে আমি কিছুই চিনি না, জানি না, আর ডেটটা কবে ছিল আমার সিরিয়াসলি মনে নেই। তো যাই হোক, বড়দি ভাই দেখো এখানে এমনভাবে সার্চ করছে, আর দেখতে পাচ্ছ তোমরা মানে এত পরিমাণে সেদিন গরম ছিল যে আমরা মলেও ঘামিয়ে যাচ্ছি। তো দিদিভাই জামা কাপড় এমনভাবে সার্চ করছিলো যে তোমাদের নিজেদেরই দেখে হাসি পাবে। অ্যান্ড আমরা হাসি আর কি করতে করতে আমাদের শপিংটা আজকে তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলেছিলাম। তো এখানে না লাস্ট মোমেন্টে আমরা গিয়েছিলাম, যখন একদম ক্লোজ হওয়ার টাইমে। তো সবাই বলছিল বেশি ঘাটবেন না না, দিদিভাই বলছে আরে কোনো চিন্তা করতে হবে না, আমি নিচ্ছি, আমি আবার ঠিকঠাক করে রেখে দেবো। এই দেখো, এই দেখো এখানে। দেন এখানে আমি ভিডিও করছিলাম, তো ওরা বলছিল যে ভিডিও করা যাবে না, ভিডিওগুলো পজ করতে হবে বা স্টপ করতে হবে। আর আমাকে বলেছিল ভিডিওগুলো ডিলিট করে দিতে, আমি তো করিনি, আমি ওরা বলেছে আমি ভিডিওটাকে অফ করে রেখে দিয়েছিলাম।
বাবা কিচ্ছু দেখা যাচ্ছে না, মুখে আমাদের প্রচন্ড আলো।
আর দেখো দিদিভাই এখানে জামাগুলোকে এখানে বলছিল যে কিছু করতে হবে না, আমি আবার সব ঠিকঠাক করে গুছিয়ে রেখে দেবো।
ভগবান ভবিষ্যৎ দিয়েছে, ভগবান ভবিষ্যৎ আলো করেছে মুখের মধ্যেই।
একদম। এই যে এখানে টিপ টিপ আমাদের আমি মোটামুটি সব বন্ধ হয়ে গেছে, সেই অবস্থায় আমরা এসেছি, দেখা যাচ্ছে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, একটু করো, কি করছিল বার্গেনিং, ফোনের দোকানে এসেও ছাড়ে না।
এই যে দেখুন ডল হাউস তৈরি হচ্ছে, এখন সাজানো হচ্ছে,
শুধু এতদিন আমি টিভিতে দেখেছি, আজকে আমি রিয়েলে দেখেছি, সত্যি তাই।
ডল হাউস তৈরি করছে।
এই যে আমাদের দল বসবে, এই যে
দেখি দুষ্টু, এই দুষ্টু এদিকে তাকা, দুজনকে এখানে তাকাতে হবে। এই যে দুজন মিলে এখন ডল হাউস তৈরি হচ্ছে।
আমরা হচ্ছে ডল হাউসের, ও হচ্ছে কি মালকিন, আমি গেস্ট এসছি ওর বাড়িতে।
হ্যাঁ, এখন দুজনে একই রকম চুল বেঁধেছে, দেখে নাও, চুলের হেয়ার স্টাইল একই রকম।
ঝর্ণা হচ্ছে তাই তো।
ভালোই সাজিয়েছে, আমি তো পারবো।
আলমারিটা কোথায়?
আলমারি, এই তো একটা আলমারি,
ওই যে ওই।
ডল হাউসটা দেখে নি পুরো।
এই তো। আর এই একটা আলমারি কি সুন্দর, পুরোটা ওপেন হয়।
এই যে না, পিছনটা দেখাবো না, পিছনটা
এই যে,
আচ্ছা আস্তে আস্তে, সাজানোটা নষ্ট হয়ে যাবে, সাজানো নষ্ট হয়ে যাবে, আস্তে আস্তে।
হ্যাঁ, এই যে,
এই এই গেল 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 গেল।
আরে
পড়ে গেছে, টিভিটা পড়ে গেছে।
এই যে ডল হাউসের,
আমি টিভিতে
দেখি, ও মাই গড, আবার দরজা জানালা।
হেভি লাগছে।
ওরা তো রাই আন্টি বলছে নিয়ে চলে যাবে রে।
হ্যাঁ, আমি নিতে
কি সুন্দর লাগছে না বলো ডল হাউসটা? আমি সিরিয়াসলি এতদিন টিভিতে দেখেছি, আজকে ফার্স্ট টাইম দুষ্টুর জন্য এটা পসিবল হলো যে আমি কোনো ডল হাউস এরকমভাবে সাজালাম। অ্যাকচুয়ালি ওটা ছিল দিদিভাইয়ের বাবার বাড়ি, মানে ওখানে আমরা চলে গেছিলাম, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছিলো, তো কী করবো তাই দিদিভাইয়ের বাবার বাড়ি চলে গেছিলাম। তারপর সমু চলে এসেছিলো, দেন ওখান থেকে আমরা বাড়ি চলে এসেছিলাম। এসে যাই হোক করে ঘুমিয়ে পড়েছিল। ও তার আগে তো বলাই হয়নি, তার আগে আমার বাবা এসেছিলো আমাদের বাড়িতে নিমন্ত্রণ করতে জামাই ষষ্ঠী। তাহলে চলো আমরা বাড়ি যেতে যেতে তোমাদের ওই ভিডিও ক্লিপটাও একটু দেখিয়ে নিয়ে আসি। আর এখান থেকে বাড়ি যেতে কি সুন্দর লাগছে বলো, এটা আমার ভীষণ ভালো লাগে। জানি না এটাকে কী বলে, বাট আমার খুব ভালো লাগে। দেন এখান থেকে আমরা বাড়ি যেতে থাকি। ততক্ষণ চলো আমার বাবা যে আমাদের বাড়িতে এসেছিলো নিমন্ত্রণ করতে, তারই একটা ছোট্ট ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি। জামাই ষষ্ঠীতে আমার বাবা আমাদেরই নিমন্ত্রণ করেনি, বলেইনি, শুধু এসেছিলো হ্যাঁ হ্যাঁ করে হাসছে।
বলো বাবাই কি কাকাই বাবাই?
চলো তাহলে চলো দেখা যাক।
কাকাই বাবাই, কাকাই বাবাই মিলে দিয়েছে।
হ্যাঁ আচ্ছা, তুমি এখন আর ভয় পাচ্ছ না তো? তোমাকে আর কি কি দিয়েছে কাকাই বাবাই? জেমস দিয়েছে?
কাকাই দাদান বলো, কাকাই দাদান, কাকাই দাদান বলো।
তোমাকে কি দিয়েছে? জেমস দিয়েছে, রসনা দিয়েছে, বলো কি কি দিয়েছে বলো। এই আস্তে আস্তে আস্তে, কি কি দিয়েছে বলো? হাবলু আয়, আমি ঠিক করে দিই। বাবা এখন জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করতে গিয়ে শ্বশুর ষষ্ঠী খাচ্ছে, তাই তো ড্যাডি? শ্বশুর ষষ্ঠী হচ্ছে তাই তো?
অ্যান্ড বাবা এসেছিলো অনেক আম, লিচু, মিষ্টি, অনেক ধরনের মিষ্টি। আর আমি কালো মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসি বলে বাবা অবশ্যই কালো মিষ্টি নিয়ে আসবে, আর সাদা মিষ্টি এদের জন্য নিয়ে আসে।
মাছ ভাজা, পাবদা মাছের ঝাল, কাতলা মাছের মাছ আর পোস্ত দিয়ে লাল শাক পোস্ত চিংড়ি, এটা আমি বানিয়েছি। এছাড়াও দই, মিষ্টি, পাঁপড় সমস্ত কিছু আছে, ওটা লাস্টে দেখাবো।
যখনই শুনেছে সমু যে বাবা আসছে জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করার জন্য, ওর তো একেবারে তোড়জোড় যে বাবাকে কী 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 খাওয়াবে। কারণ আমার বাবা চিকেন বা মাটন একদমই খায় না, বাবা শুধু মাছটাই খায়। তো বাবা আসলে বাবাকে 2-3 ধরনের মাছ খাওয়ানো হয়। অ্যান্ড সমু খুব প্রিপারেশন নিচ্ছে, এখানে যা যা খাবার হয়েছে সমু নিজে থেকেই বলেছে যে বাবার জন্য এই এই রান্না হবে। তো আমি তো বলেছি বাবা এসছে জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করতে না, শ্বশুর ষষ্ঠী খেতে। তো আমার বাবা মাছ ভালোবাসে বলে বাবাকে মাছই খাওয়ানো হয়েছে। অ্যান্ড দিদিভাই সমস্ত কিছু রান্না করেছে, শুধুমাত্র শাকটা আমি রান্না করেছি, তাও দিদিভাই আর মা বলে দিয়েছে, আমি সেইভাবে করেছি। তাই দিদিভাই সবাইকে খাবার টাবার বেড়ে দেয়, কারণ আমি সব পাই না। দিদিভাই এগুলোতে একদম মানে খুবই নিপুণ আর কি, খুবই ভালো করে।
বলো রান্না কেমন হয়েছে? তুমি তো শ্বশুর ষষ্ঠী করতে এসছো, বলো ড্যাডি, বলো। দেখেছো? হ্যাঁ সব এখন ভিডিও হবে। কে রান্না করেছে বলো, তাকে বলো ভালো হয়েছে না খারাপ হয়েছে
শাক পোস্তটা হচ্ছে আপনার মেয়ে করেছে।
বলো, কেমন রান্না করেছে বলো।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট। তো এরপর দেখো আমরা তিন বউ মিলে কী করি দেখো।
একটু দিলেই হয়ে যাবে, ব্যাস এরকম করে করেই তো হয়ে যাবে। একটা টিনের প্যালেট কিনবি, যেটা ফাউন্ডেশন করে
হুম
হ্যাঁ কিনবো তো, এগুলো কিনতে হবে।
রাখো, কিনে
তুই কি দেখ আমাকে বলো, তুমি এরকম ভাবে দিচ্ছি।
এই প্রিয়াঙ্কার চুলটা কিন্তু খুব সেক্সি লাগছে না?
হুম, ভাল লাগছে এখন, অনেক চুল না?
সেক্সি লাগছে।
কই দেখি।
ভিডিও করছি কিন্তু।
তুই বন্ধ কর।
আচ্ছা কর, কত রকমের পাগল পাওয়া যায় ভগবান জানে।
হুম,
আমার না প্রচুর লিপস্টিক ম্যানিয়া আছে, জানো তো সেটা।
আমি কাজ করি বলে আমার এখন আর নেই, আমি যদি না করতাম তাহলে আমারও থাকতো। আমি একটা বিধ্বস্ত অবস্থা, চুলটাকেও কেউ আদলে দিচ্ছে না।
আমাকে ফেসিয়াল করে দেবে তাহলে আমি করে দেবো।
ফেসিয়াল হয়ে গেছে ওদিক,
এই একদম একদম পারফেক্ট চলে এসেছে কালারটা।
ব্যাস এরকম করে
Thank you for suggestion, thanks for your suggestion. এই যে হেয়ারটার জন্য আগের থেকে আমার হেয়ারটা
হুম,
না বললাম, ওইটা বলছি না, চুলটা তো
এরকম করো না, এটা দিয়ে দাও আমাকে।
প্লিজ এরকম করিস না, প্লিজ এরকম করিস না, এরকম করিস না দিদি, আমি তোকে দেবো, পরে দেবো, পরে দেবো, পরে দেবো, পরে দেবো, পরে দেবো,
লিপস্টিক নিয়ে কাড়াকাড়ি হচ্ছে, লিপস্টিক নিয়ে। এই যে লিপস্টিকের ঝুড়ি, লিপস্টিকের ঝুড়ি।
লিপস্টিকের কত জুড়ি এনেছো আগে দেখি।
পরে দেবো।
হ্যাঁ, আর নেই, আর নেই।
এই আগের দিন মনে হয় এটা লাগালি না।
করবে প্রিয়াঙ্কা নাথ নন্দী, এই যে প্রোডাক্ট।
আমি কিন্তু কিছু পারি না, আমায় শিখিয়ে দিতে হবে তাহলে আমি।
হ্যাঁ হ্যাঁ, বলে দেবো।
ফেসিয়াল তো এখন আমরা বাড়িতেই করে নেবো, তোমরা দেখতে থাকো। আমি দিদিভাইকে এখন ফেসিয়াল করে দিচ্ছিলাম অ্যান্ড দিদিভাইও আমাকে ফেসিয়াল করে দিচ্ছিল। সবই যখন বাড়িতে অ্যাভেলেবেল আছে, শুধু শুধু পার্লারে যাবো কেন, তাই না? তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে আমরা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। তোমরা কিন্তু আমাকে লাইক দিচ্ছ না, সিরিয়াসলি তোমরা কি আমাকে ভালোবাসছো না? প্লিজ লাইক করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের ভিডিও দেখতে থাকবে।